নমস্কার বন্ধুরা, আমি Dr. Sontu Kumar Saha, কেন্টিয়ান চেম্বারের ওনার, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি এবং কিছু বিষয় আপনাদেরকে জানাতে চাই। বর্তমানে শীত পড়ে গেছে এবং শীতের জন্য কিছু কমন সমস্যা নিয়ে রুগীরা প্রায় আসছেন আমার কাছে। সেই কারণে আমি ভাবলাম যে এটা সকলের সাথে যদি একটু শেয়ার করে নেওয়া যায়, আশা করি অনেকেই উপকৃত হবেন, কেন সকলে তো এসে উঠতে পারেন না আমার কাছে, তার জন্য। কমন সমস্যাগুলোর মধ্যে সবার প্রথম সমস্যা হচ্ছে ড্যান্ড্রাফ। এই শীতকালে প্রায় সকলের চুলে ড্যান্ড্রাফ বা খুশকি দেখা যায়, এটা একটি সমস্যা। আরেকটি সমস্যা হচ্ছে কি, চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ চুলকাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে। এটা সাধারণত কোল্ড অ্যালার্জির জন্য হয়ে থাকে। অনেকে ঠান্ডা লাগার প্রবণতা থাকে, ঠান্ডা লেগে কোল্ড অ্যালার্জি হয়, সেখান থেকে হয়ে থাকে। আর একটা মোস্ট কমন সমস্যা প্রায় সকলেরই হয়ে থাকে, সেটা হচ্ছে পা ফাটার সমস্যা। এই তিনটি সমস্যা বর্তমানে খুব দেখা দিচ্ছে। আসুন দেখে নেওয়া যাক এই সমস্যাগুলো থেকে কি করে নিস্তার পাবেন। সবার প্রথমে আসি হচ্ছে আপনার খুশকি। খুশকির সমস্যা বা ড্যান্ড্রাফের সমস্যা, এটা খুব বিরক্তিকর লাগে যখন আমরা ভালো জামা কাপড় পরে কোথায় যাই, সে খুশকির জন্য ঘাড়ে খুশকি পড়ছে বা চুল থেকে খুশকি ঝরছে, সেটা দেখতেও খুব এম্বারেসিং লাগে। তো এই সমস্যা থেকে কি করে মুক্তি পাবেন? এই সমস্যা থেকে মুক্তির উপায় হচ্ছে চুলের যত্ন নিতে হয় ভালো করে। খুশকি আর কিছুই না, খুশকি সাধারণত হচ্ছে সেই ডেড সেলগুলো, চামড়া স্ক্যাল্পের ডেড সেল, যে ডেড সেলগুলো ড্রাই হয়ে গিয়ে ঝরে ঝরে পড়ছে। তো কি করতে হবে? পিওর নারকেলের তেল, শালিমার বা কোকোনাট অয়েল, প্যারাশুট উত্তম, যাই হোক যে কোনো একটা পিওর যেটা শীতকালে জমে যায়, সেই পিওর নারকেল তেল স্নান করার 6 ঘন্টা আগে ভালো করে স্ক্যাল্পে মেখে মাসাজ করতে হবে। মাসাজ করার পর যখন স্নান করতে যাবেন তখন বিটি কোম্পানির এই যে অ্যান্টি ড্যান্ড্রাফ অয়েলটা আছে, বিটি কোম্পানি অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু যেটা, সেই শ্যাম্পুটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। প্রয়োজনে একদিন ছাড়া ছাড়াও শ্যাম্পু করতে পারেন, কিন্তু তেল ডেলি মাখতে হবে। অনেকের কি হয়, তেল মানে বিশেষ করে নারকেল তেল মাখলে ঠান্ডা লেগে যায়, তাদের জন্য হচ্ছে এই বিটি কোম্পানির অ্যান্টি ড্যান্ড্রাফ অয়েল। হ্যাঁ, এটি আপনারা ইউজ করতে পারেন, এটি সকলেই ইউজ করতে পারে। খুব হালকা অয়েল, খুব লাইট অয়েল, এবং স্ক্যাল্পে মাসাজ করার পর বেশ সুন্দর উপকার পাওয়া যায়। হ্যাঁ, খুশকির সমস্যা বলুন, চুল পড়ার সমস্যা এমনকি সেটাও কমে যায়। এটা গেল খুশকির সমস্যা বা ড্যান্ড্রফের সমস্যা। এবার আসি পা ফাটার সমস্যা। পা ফাটার সমস্যায় কি আছে? পা ফাটা হচ্ছে বিটি কোম্পানির ফুট ক্রিম। এই ফুট ক্রিমটা যদি ব্যবহার করা হয়, আপনার পা ফাটা খুব তাড়াতাড়ি আস্তে আস্তে বন্ধ হতে লাগবে। তবে হ্যাঁ, এটা কি পার্মানেন্ট সলিউশন? না, এটা টেম্পোরারি সলিউশন। পার্মানেন্ট সলিউশন হতে গেলে আপনাকে একজন ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যেতে হবে।
এবং সেখানে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে ট্রিটমেন্ট করিয়ে আপনার এই সমস্যার সমাধান করতে হবে, যাতে আর পরবর্তীকালে পা না ফাটে। আর যারা মনে করেন যে টেম্পোরারি সলিউশন, পা ফেটে যাচ্ছে, পা ব্যথা করছে, যাতে পা না ফাটে কী করবেন, ম্যানেজমেন্ট, তো ম্যানেজমেন্টের ক্ষেত্রে হচ্ছে এই ফুট ক্রিম। অনেকে অনেক ঘরোয়া টোটকা করে থাকেন, কিন্তু সব কিছুর থেকে এটি অনেক ভালো হোমিওপ্যাথিক এক ধরনের অয়েনমেন্ট। এটা পায়ে মাখলে, বিশেষ করে অনেকের আবার ডায়াবেটিক ফুট আলসার হয়, তাদের জন্য এটা খুব প্রযোজ্য। এই ফুট ক্রিমটা যদি মাখেন দিনে দুবার করে, দেখবেন পা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে, পা ফাটা বন্ধ হয়ে যাচ্ছে, পা মোলায়েম হয়ে যাচ্ছে। এটা গেল পা ফাটার সমস্যা। এবার আসি চোখে জল পড়া, চোখ লাল হওয়া, চোখ চুলকানোর সমস্যা। এই সমস্যা থেকে নিস্তার পেতে একটি ওষুধ আছে, সেটি হচ্ছে ভার্গব কোম্পানির ক্যামোমিলা I drop. এই ক্যামোমিলা I ড্রপটা যদি দিনে দুবার করে বা চারবার করে দেন, দু ফোঁটা করে দুই চোখে, তাহলে দেখবেন চোখ লাল হওয়া, চোখ চুলকানো, চোখ দিয়ে জল পড়া, এই যে অ্যালার্জির জন্য যে সমস্যাটা হচ্ছে, কোল্ড অ্যালার্জি থেকে যেটা হচ্ছে, এই সমস্যা থেকে আপনি খুব সহজেই নিস্তার পেয়ে যাবেন। এইগুলো গেল খুব কমন সমস্যা, খুব কমন সমস্যা শীতকালে। এটা ছাড়াও আর একটা সমস্যা দেখা যায়, অনেকে খুব কষ্ট পান এই শীতে কোল্ড অ্যালার্জি। কোল্ড অ্যালার্জির জন্য ক্রমাগত হাঁচি পড়তে শুরু করে, হাঁচি পড়ছে তো পড়েই যাচ্ছে হাঁচি, তার সাথে চোখ দিয়ে জল পড়া, নাক দিয়ে জল পড়া, এই সমস্যাগুলো থেকেই যাচ্ছে। এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের কিন্তু একটাই উপায়, সেটা হচ্ছে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট। অনেকে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করান, অনেকে over the counter montelukast, Cetzine টাইপের ওষুধ খেয়ে ভালো থাকেন, কিন্তু এগুলো সব টেম্পোরারি সলিউশন, এতে কিছু হয় না, এতে পার্মানেন্ট সলিউশন কেউই কোনো দিন পায়নি। আপনাকে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করাতে হবে, যার দ্বারা আপনাকে পুরোপুরি ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে সুস্থ করে তোলা সম্ভব। এটিই একমাত্র পারে আপনার অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, দীর্ঘদিনের সমস্যা, অনেক বহু পুরাতন সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন, সকলে ভালো থাকুন।